অপু বিশ্বাস সিনেমা থেকে সরে যাচ্ছেন এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছিল। আর এতে করে অপুর ভক্তসহ সিনিয়র নারী শিল্পী, কলামিস্ট ও বিনোদন সাংবাদিকদের মাঝে একটা আলোড়ন পড়ে যায়। অনেক সিনিয়র জুনিয়র নারী অভিনেত্রী, কলামিস্ট ও নির্মাতা তাকে এরকম ডিসিশন নেওয়ার আগে আরও ভাবতে বলেন। এদিকে শাকিব খান অপু বিশ্বাসকে দিয়ে শুধুমাত্র সংসার সামলানো ও বাচ্চা পালন করাতে চান এরকম বিভিন্ন মন্তব্য করে বরাবরই সমালোচিত হয়ে আসছিলেন এবং একসময় দেখা যাচ্ছিল অপুও তেমনটাই চাচ্ছেন। তিনি তো কয়েকজন সাংবাদিককে বলেই ফেলেছিলেন, আমি সংসারী মেয়ে, এতটা ক্যারিয়ার নিয়ে ভাবি না, শাকিব চাইলে সব ছেড়ে দেব। তবে শাকিবের অবহেলা আর বুবলির সাথে অতিরিক্ত মেলামেশা অপুকে ভাবিয়ে তুলেছে। এসব কারণেই হয়তো সিনেমা ছাড়ার বক্তব্য থেকে সরে আসলেন অপু বিশ্বাস। তিনি জানালেন, হাতে থাকা পাঁচ ছবি ছাড়াও নতুন বেশ কয়েকটি ছবিতে চুক্তিবদ্ধ হতে যাচ্ছেন তিনি। এসব ছবিতে নায়ক হিসেবে শাকিব খান থাকবেন না বলেও জানা যায়। অপু বিশ্বাস তার স্বামী, সন্তান, পরিবারকে ভালোবাসার পাশাপাশি একজন নায়িকা হিসেবেও নিজেকে আবারও প্রতিষ্ঠিত করতে চাইছেন। আর এ কারণেই নতুন রূপে নতুনভাবে ঢালিউড কাঁপাবেন তিনি। প্রিয় দর্শক, অপু বিশ্বাসের সিনেমা না ছাড়ার সিদ্ধান্তকে আপনি কোন চোখে দেখছেন তা শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।